আসসালামু আলাইকুম ড্রোন এক্সপার্টের বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও একটি নতুন ড্রোন আপনাদের মাঝে দেখাবো। হ্যাঁ, প্রতিদিন নতুন নতুন ড্রোন শুধু আমি আপনাদের মাঝে দেখাই না, আমি ড্রোনগুলো কিভাবে কানেক্ট করতে হয়, কিভাবে আপনার জিপিএস এর মাধ্যমে রিটার্ন নিয়ে আসতে হয়, কিভাবে আপনার রিমোটের সাথে কানেকশন করতে হয়, কিভাবে মোবাইলের সাথে কানেকশন করতে হয়, কোন সফটওয়্যার লাগে, সব কিছু কিন্তু আমরা Drone Expert ইউটিউব চ্যানেল থেকে আপনাদের শিখাই এবং দেখাই। সো আজকে হয়তো আপনার ড্রোন মানে কিনছেন না, পরবর্তীতে তো কিনবেন, এক মাস পরে কিনবেন, 2 বছর পরে কিনবেন, তখন আপনি যে মডেলটা কিনবেন হয়তো সেই মডেলের ভিডিও আমাদের চ্যানেল থেকে আপনি দেখতে পাবেন। আপনার একটু হলেও উপকারে আসবে আমাদের ভিডিওগুলো। তাই আমাদের চ্যানেলটা যাতে আপনি খুঁজে পান খুবই সহজে, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের Drone Expert ইউটিউব চ্যানেলটি। আর সাবস্ক্রাইব করলে আপনি এইরকম ড্রোন ক্যামেরা কিন্তু কিভাবে উড়াতে হয় সব কিছু শিখতে পারবেন এবং চাইলে আমাদের কাছ থেকে পারচেসও করতে পারবেন, যেটা অনেক সস্তা প্রাইজে মার্কেটের চেয়েও। হ্যাঁ বন্ধুরা, চলুন তাহলে আমরা JS22 Pro এই ড্রোনটা অনেকেই কিনতে চান এবং অনেকেই কিন্তু কিনছেন, এবং অনেকে যারা কিনতে চান তারা আজকে দেখতে পাবেন যে এই ড্রোনটা কিনলে বক্সের মধ্যে কি কি থাকছে, এটা ক্যামেরা কোয়ালিটি কেমন, এটা কতক্ষণ ফ্লাইং করে, কত মিনিট ফ্লাইং করে, সব কিছু আমরা আমাদের ভিডিওতে স্টেপ বাই স্টেপ ধাপে ধাপে কিন্তু আমি আপনাদের মাঝে দেখাই। সো চলুন আমরা সর্বপ্রথম আগে আনবক্সিং দিয়ে শুরু করি, কারণ আনবক্সিংটা গুরুত্বপূর্ণ। আর আনবক্সিং করে দেখাবো যে এই ড্রোনটা কিনলে আপনারা কি কি পাবেন, এভরিথিং সব কিছু। হ্যাঁ, আর এই ড্রোনটার কিছু ফাংশন এই সাইডে, বক্সের এই সাইডে আপনার দেওয়া আছে। যদি আমি আপনাদের মাঝে দেখাই কি কি আপনার ফাংশন দেওয়া আছে, তাহলে আপনি হয়তো অনেকটা বুঝতে পারবেন। এই যে দেখুন, সর্বপ্রথম এই ড্রোনটা দেওয়া আছে আপনার অবস্টিক্যাল অ্যাভয়েডেন্স, তারপরে আছে HD camera, তারপরে দেওয়া আছে ডুয়েল লেন্স সুইচিং, মানে লেন্সটা একটা সামনে একটা নিচে, ইচ্ছা করলে সামনেটাও এবং ইচ্ছা করলে নিচেরটাও আপনি সুইচিং করতে পারবেন খুবই সহজেই। 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ফ্লিপ করতে পারবেন। তারপরে অপটিক্যাল ফলো মি অপশন আছে, তারপরে অপটিক্যাল আপনার ফলো লোকেশন সিস্টেম আছে, রিমোট কন্ট্রোল দিয়ে লেন্স আপ ডাউন করাতে পারবেন। তারপরে আপনার ব্যাটারি, লং লাস্টিং ব্যাটারি পাচ্ছেন, হেডলেস মোড পাচ্ছেন, এরকম প্রচুর ফিচার পাচ্ছেন। তাহলে চলুন আমরা আনবক্সিং করে নিই। আমরা এই সাইড থেকে ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব। আর আনবক্সিং করতেই আমরা সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি বক্সের ভিতরে। আর এই ক্যারি ব্যাগ আমরা বক্সটা আপনাদের সামনে এখন খুলে নেব। আর আপনাদের সামনে খুলতেই আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। দেখুন, এই ড্রোনের সাথে আমরা আপনাদের দেব ডুয়েল ব্যাটারি। দেখছেন, দুইটা ব্যাটারি থাকছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির দুইটা ব্যাটারি থাকছে। আমরা ব্যাটারিটা এখানে রেখে দিচ্ছি। আর কি কি আছে আমরা একটু সব কিছু দেখাবো আপনাদের। এখানে আমরা আপনাদের মাঝে দেখাচ্ছি একটি কিউআর কোড স্ক্যানার গাইডলাইন আছে, তারপরে একটি ম্যানুয়াল বই আছে, এই ম্যানুয়াল বইটা দেখে দেখে ড্রোন ওড়ানো শিখতে পারবেন, এগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে আপনারা আরও যা যা পাবেন সেগুলো একটু দেখিয়ে দিই। এখানে বক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ব্যাটারিকে চার্জ করার জন্য একটি চার্জিং কেবল পাচ্ছেন, তারপরে একটি স্ক্রু ড্রাইভার পাচ্ছেন। আর এখানে পাখা দেখছি অনেকগুলো দেওয়া হয়েছে, অন্যান্য ড্রোনের সাথে পাখা থাকে 4টা। এখানে বেশ কিছু স্ক্রু আছে। আর এখানে দেখতে পাচ্ছি পাখা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, সাতটা, আটটা, মানে 4 জোড়া পাখা আছে। অন্যান্য ড্রোনের সাথে 2 জোড়া পাখা থাকে, এখানে 8 জোড়া পাখা পাচ্ছেন বাড়তি। এটা অনেক কিছু, অনেক পাখা, অনেক পাখা। এরপরে আমরা আপনাদের মাঝে আপনাদের রিমোটটা একটু দেখাতে চাই। এই যে এটা হচ্ছে রিমোট, রিমোটটা একবার দেখুন। এই যে এটা হচ্ছে স্পিড কম বাড়া বাটন আছে, ওয়ান কি বাটন আছে, ফিলিপস বাটন আছে, সেন্সর বাটন আছে, ক্যামেরা আপডাউন বা বাটন আছে, ভিডিও রেকর্ড বাটন আছে, অন অফ সুইচ আছে। সো প্রয়োজনীয় সকল বাটন আছে। আর এখানে মোবাইল রাখতে পারবেন। হ্যাঁ, সো এই হচ্ছে আপনার রিমোট কন্ট্রোল। এখন আমি আপনাদের মাঝে আপনাদের যে ড্রোনটা এতক্ষণ দেখার জন্য আপনারা ওয়েট করেছিলেন সেই ড্রোনটা এখন দেখাবো। চলুন, এই যে ড্রোনটা দেখতে পাচ্ছেন, কার্বন ফাইবারের ড্রোন। বডিটা দেখতে পাচ্ছেন ফুল কার্বন ফাইবার দেওয়া হয়েছে। সো এরকম কার্বন ফাইবারের বডিওয়ালা ড্রোন আমার মনে হয় বাংলাদেশে একটাও পাবেন না। এই কোনো ড্রোনে কার্বন ফাইবারের বডি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ফোল্ডেবল করে রাখা ছিল ড্রোন ক্যামেরাটি, আমরা ফোল্ডেবলটা খুলে নিচ্ছি। দেখেন, ওফ, ক্যামেরা দেখতে পাচ্ছেন কি গর্জিয়াস, একদম প্রিমিয়াম কোয়ালিটি। মাথার উপরে সেন্সর আছে, সেরকম প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা, মাথার উপর সেন্সর, নিচে আরও একটি বিগ সাইজের ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে কিন্তু একদম লো প্রাইসে নিতে পারবেন। এই যে আমরা এখন অন করে নেব, এটা পাওয়ার সুইচ আছে যে সেন্সরের সামনে। ওফ, সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি অন হয়ে গেছে। এদিক দিয়ে ইন্ডিকেটরগুলো জ্বলছে, সামনে ফ্ল্যাশ লাইট লাফাচ্ছে, এই সাইডেও। তাহলে বন্ধুরা, এই যে কার্বন ফাইবারের বডিটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং এগুলো খুবই কোয়ালিটিফুল হয়। আর এই কার্বন ফাইবারের বডির এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে এখন আমাদের চ্যানেল থেকে যদি আপনি পারচেস করতে চান কিনতে পারবেন। আমাদের ডিসপ্লের উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। এটা মাত্র ৮,৫০০ টাকা রাখা যাবে। JS22 Pro, হ্যাঁ, JS22 Pro আমাদের চ্যানেল থেকে যদি নিতে চান এক্ষুনি কল করুন এবং অর্ডারটি কনফার্ম করতে দিন। এবং আমরা পরবর্তীতে দেখাবো এটার ফ্লাইং ভিডিও, কিভাবে ফ্লাইং করতে হয়। আর ফ্লাইং ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের নেক্সট ভিডিওর উপর যে একটা ভিডিও এসেছে, আমাদের ডিসপ্লের উপর একটা ভিডিও এসেছে, এই ভিডিওর উপর ক্লিক করে এটার ফ্লাইং ভিডিওটা দেখে আসতে পারেন।